ওয়াও, পেয়ারা ললিপপ খাই খাই। হুম, খুব টেস্টি তো। দিদি তো পিছনে আছে। আইডিয়া, নিয়ে পেয়ারাটা নিয়ে নিই, কাঠিটা দিয়ে দিই।
ওয়াও, পেয়ারা ললিপপ খাই খাই খাই। এ মা, এটা তো কাঠি। সাইনাজ আমাকে ঠকালো, সাইনাজ সব নিয়ে নিলে। এই সাইনাজ, তুই কি খাচ্ছিস?
কি? পেয়ারা।
কি খাচ্ছিস?
পেয়ারা।
এই সাইনাজ, আমাকে একটা দে।
ঠিক আছে, এই নাও।
উম, এই সাইনাজ, আর একটা দে।
হুম, এই নাও।
হুম, খুব টেস্টি, খুব মিষ্টি। এই সাইনাজ, আর একটা দে।
এই নাও, আর দুটো আছে, আমি খাবো।
হুম, এই সাইনাজ, আর একটা দে।
তোমার বাবাকে পেয়ারার দোকান খুলে রেখেছে নাকি? হ্যাঁ, দাও আমার পেয়ারা দাও, তোমার পেট কেটে আমি বের করে নেবো পেয়ারা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ নয়, হ্যাঁ।
এই সাইনাজ, তুই কি খাচ্ছিস?
চাউমিন।
কি খাচ্ছিস?
চাউমিন।
কি দেখি দেখি দেখি। এই সাইনাজ, আরে এটা চাউমিন নয়, এটা চাউমিন।
হুম, না, এটা চাউমিন।
না, এটা চাউমিন।
চাউমিন, ঠিক আছে।
হুম। এই সাইনাজ, রান্নাবাটিতে আজ কি রান্না হচ্ছে?
কি?
কি হচ্ছে?
আলুর চপ।
সত্যি সত্যি হচ্ছে?
হ্যাঁ
হ্যাঁ তো চুলাও তো ধরিয়েছো, এই তো লাল লাল হয়ে গেছে, এবার তুলে নাও দেখি।
হ্যাঁ, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর তো হয়েছে।
হ্যাঁ মা।
দেখো সাইনাজ আজ সত্যি সত্যি আলুর চপ বানিয়েছি। তো কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন।
মা, একটা খেয়ে দেখো কেমন হয়েছে।
দেখি দেখি খেয়ে দেখি কেমন হয়েছে, একটা নেই খাই। হুম, সাইনাজ প্রচুর টেস্টি হয়েছে।
হুম, ঠিক আছে মা,
এই নে, রেখে দে।
আরগুলো আমি ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ, ভেজে নে।
হুম, মাছটা পটি করেছে, যাই ফেলে দিয়ে আস।
এই সাইনাজ, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর হাতে ওটা কি?
কি? এই দেখো না, মাছ পটি করেছে, এই হলুদ হলুদ, কি গন্ধ।
কি মাছ পটি করেছে?
হ্যাঁ, এই তো।
কই দেখি দেখি। এ দেখেছো বন্ধুরা, রান্নাশালে আমি মাছ মাখিয়ে রেখেছি লবণ হলুদ দিয়ে। সাইনাজ বলছে মাছ পটি করেছে। এই সাইনাজ, এটা আমি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি।
কি? হ্যাঁ,
হ্যাঁ না হ্যাঁ, তুই এত বদমাস, কিছু জানিস না বলে মাছ পটি করেছে। দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া।
ধরো ধরো ধরো।
এই সাইনাজ, কোথায় যাচ্ছিস?
কি? ঘুরতে।
কোথায় যাচ্ছিস?
ঘুরতে।
আরে ঘুরতে কি যাচ্ছিস? এই তো তোর কাঁধে ব্যাগ, মনে হয় তোর পাপার সঙ্গে পড়তে যাচ্ছিস।
দেখতে পাচ্ছ যদি জিজ্ঞাসা করছো কেন? হুম।
বাবা বাবা, হুম।